Jai Hind বন্ধুরা, ssc র তরফ থেকে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এই বিজ্ঞপ্তিটি হচ্ছে MTS এবং হাবলদার পদে নিয়োগ করা হবে। আর অ্যাপ্লিকেশন স্টার্ট হবে তোমাদের 27/6/2024 থেকে এবং লাস্ট ডেট হচ্ছে 31/7/2024। ফি পেমেন্টের লাস্ট ডেট হচ্ছে 1/8/2024-এর মধ্যে তোমাদের ফি পেমেন্ট করতে হবে। এবং তোমাদের কম্পিউটার বেসিক এক্সাম যেটা হবে সেটা অক্টোবর নভেম্বর মাসে হবে। তাছাড়া দেখো আর কি কি আছে, ভ্যাকেন্সি দেখে নাও। তোমাদের ভ্যাকেন্সি হচ্ছে MTS-এ এই যে 4887টা পোস্ট আছে, হাবলদারে তোমাদের 3439টা পোস্ট আছে। তারপর দেখো এখানে আর কি কি আছে, name of the post, post হচ্ছে তোমাদের মাল্টিটাস্কিং স্টাফ MTS-এ নেওয়া হবে এবং আরেকটা নেওয়া হবে হাবিলদার। তো দুটো পোস্টে নিয়োগ করা হবে, দুটো পোস্টে তোমাদের অনেক ভ্যাকেন্সি আছে। আর তাছাড়া তোমাদের যারা অ্যাপ্লাই করবে তারা বিশেষত ইন্ডিয়ান, নেপাল, ভুটান এইসব দেশের হতে হবে, মাস্ট বি ইন্ডিয়ান হতে হবে। তারপর দেখে নাও তোমাদের এজ লিমিট। এজ লিমিটে কী দেওয়া আছে, 18 থেকে 25 বছর MTS-এর জন্য, আর যারা হাফলদারে করবে তাদের জন্য হচ্ছে 18 থেকে 27 বছর। তারপর দেখো তোমাদের আবার এজ রিল্যাক্সেশনও থাকবে, SC ST-র জন্য 5 বছর, OBC-র জন্য 3 বছর, PWBD-র আন্ডারে যারা আছে তাদের জন্য 10 বছর, PWD-র আন্ডারে যারা OBC-তে আছে তারা 13 বছর। এখানে তোমরা দেখে নিও ভালো করে একবার। তারপর আর কি কি আছে দেখা যাক, যেগুলো ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট জিনিস আমি তোমাদের বলে দিচ্ছি।
তাছাড়া তোমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সাথে বেল আইকনও দাবিয়ে দিও। এডুকেশন কোয়ালিফিকেশন দেখো, যারা মাধ্যমিক পাস করেছে তারা এই পোস্টটিতে অ্যাপ্লাই করতে পারবে। তারপর তোমাদের বিশেষত মাধ্যমিক পাসই হতে হবে। How to অ্যাপ্লাইয়ে দেওয়া আছে, তোমাদের অনলাইনের মাধ্যমে করতে হবে। এটা তোমাদের SSC-র ওয়েবসাইট থেকে তোমরা করতে পারবে অ্যাপ্লাইটা। যদি তোমরা বলো তাহলে আমি কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটারও একটা ভিডিও বানিয়ে দেব। যদি তোমাদের কোনো অসুবিধা হয় অ্যাপ্লাই করতে তাহলে তোমরা কমেন্টের মধ্যে বলতে পারো। তারপর দেখো তোমাদের অ্যাপ্লিকেশন ফি, অ্যাপ্লিকেশন ফিতে তোমাদের 100 টাকা দিতে হবে। তাছাড়া আর কি কি আছে দেখো, এক্সামিনেশন সেন্টার, তোমাদের এখানে এক্সামিনেশন সেন্টার দেওয়া আছে। এক্সামিনেশন সেন্টার তোমরা একবার চেক করে নিও। তারপর দেখো তোমাদের এখানে দুটা সেশনের মাধ্যমে এক্সাম হবে। একটাতে তোমাদের থাকবে কি, সেশন ওয়ানে থাকবে তোমার নিউমারিক্যাল এবং কি ম্যাথমেটিক্যাল এবিলিটি, আর আরেকটা থাকবে কি reasoning ability and problem solving. ঠিক আছে, 3 মার্ক করে থাকবে, 60 মার্কের এক্সাম হবে, 20টা কোয়েশন 60 মার্ক হবে। টোটাল তোমাদের সময় দেওয়া থাকবে 45 মিনিট। এবং সেকেন্ডটাতে দেখা থাকবে তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস, ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং কম্প্রিহেনশন, যেটাতে তোমাদের 25টা 25টা কোয়েশন থাকবে, 150 মার্কের পরীক্ষা হবে। আর টাইম থাকবে তোমাদের 45 মিনিট। তারপর দেখো তোমাদের আর কি আছে, যারা হাবলদারের মধ্যে অ্যাপ্লাই করবে তাদের জন্য দেখো 1600 মিটার তোমাদের মেলদের জন্য 1600 মিটার রানিং, 1600 মিটার রানিং হবে, টোটাল 15 মিনিট টাইম থাকবে। ফিমেলদের জন্য 1 কিলোমিটার, ঠিক আছে, 1 কিলোমিটার, যদিও রানিং না, এটা তোমাদের হাঁটতে হবে, 1600 মিটার হাঁটতে হবে 15 মিনিটে।
তারপর দেখো তোমাদের চেস্ট হতে হবে 157, এটা হাইট হতে হবে এবং চেস্ট হতে হবে 80 সেন্টিমিটার। এবং ফিমেলদের জন্য দেখো 152 সেন্টিমিটার এবং ওয়েট হতে হবে তোমাদের কি 48 কেজি। তারপর আর কি আছে? তারপর তো তেমন কিচ্ছু নেই। তারপর দেখো তোমাদের এখানে Aadhaar card, voter ID card, driving licence, PAN card, যে কোনো কিছু একটা তোমাদের এক্সামের সময় নিয়ে যেতে হবে, যে কোনো একটা তোমাদের I card. তারপর আর কি আছে? সিলেকশনের প্রসেসে দেখো এখানে থাকবে তোমাদের ইউআর এর জন্য 30%, ওবিসির জন্য 25%, আদার ক্যাটাগরির জন্য থাকবে কত 20%, যারা এসসি এসটি ইডব্লিউএস আছে তাদের জন্য। তারপর এমন কিছু নেই এখানে। তারপরও আমি দেখে নিচ্ছি কি কি আছে। না, আর তেমন কিচ্ছু নেই এখানে। ঠিক আছে, সবাইকে পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ এবং তোমরা আমার ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, আর নতুন নতুন যদি ভিডিও পেতে চাও সবার আগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সাথে বেল আইকনও দিয়ে দাও। সবাইকে ধন্যবাদ। Jai Hind.